ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি বলবো 1st জানুয়ারি বা 1লা জানুয়ারি নতুন বছর কীভাবে কাটাবে মানে সনাতনী হিন্দু ধর্মের মানুষেরা। বাঙালিদের কোনটা শুভ নববর্ষ? পয়লা বৈশাখ নতুন বছর। কিন্তু আমরা এখন সবার ধর্মকে আপন করে নিয়েছি। 25শে ডিসেম্বর প্রত্যেক ঘরে ঘরে কেক খাওয়া, যীশু খ্রিস্টের জন্মদিন। তাই অবশ্যই আমরা 1st জানুয়ারিও কীভাবে শুরু করব, কীভাবে পালন করব সেটাও এখন তোমাদের জানাবো। তাই অবশ্যই সমস্তটা সাবধান করে দিচ্ছি কীভাবে পালন করবে। সবার প্রথমে দিনটা শুরু হবে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে গোবিন্দ শুদ্ধ বস্ত্র পরে এবং শুদ্ধ মন নিয়ে গোবিন্দের পুজো করবে। করে অবশ্যই 1st জানুয়ারি 25শে ডিসেম্বর যেমন কেক খাবে, 1st জানুয়ারিও অবশ্যই কেক খাওয়া দিয়ে শুরু করো 1st জানুয়ারিটা। কিন্তু গোবিন্দকে অবশ্যই তোমরা যদি সনাতনী হিন্দু ধর্মের মানুষ হয় তাহলে অবশ্যই মানে গোবিন্দকে পরমান্ন একটু রান্না করে দাও। আর সেটা যদি সম্ভব না হয় তারা করবে না, যাদের সম্ভব তারা অবশ্যই করো নতুন গুড় দিয়ে। আর যারা পারবে না তাদের এটাই বলবো যে অন্তত মিষ্টির দোকান থেকে যা পারো গোবিন্দকে নারকেলের নাড়ু, মিষ্টি, তারপরে ছানার পায়েস এইসব আছে, এইগুলো এনে তুলসী দিয়ে গোপাল সোনা গোবিন্দ যার যা আছে দেবতা পঞ্চতত্ত্ব বলো, যেই দেবতা আছে সেই দেবতাকে দাও, অবশ্যই সেবা দাও। এবং তারপরে সেই ভোগ তুলে নিয়ে তোমরা গ্রহণ করো, করে দিনটা শুরু করো। তাহলে 1st জানুয়ারি বা 1লা জানুয়ারি কীভাবে দিনটা শুরু করবে? এই মাসে তুলসী গাছ কি বসানো যায়? পৌষ মাসে তুলসী গাছ কি মানে তোলা যায়, কিনে আনা যায়, তুলসী গাছ কাউকে দেওয়া যায়? এই সব অনেক প্রশ্ন অনেকের মনে আছে, তাই বলবো পৌষ মাস সবসময় বলবো লক্ষ্মী মাস, বৃন্দা দেবী আমাদের লক্ষ্মী নারায়ণের সঙ্গেই তুলনা করা হয়েছে। পৌষ মাস ভুলেও কাউকে তুলসী গাছ দেবে না। আরও অনেক কিছু আছে, পৌষ মাসে কখনো কাউকে এইসব জিনিসগুলো ভুলেও দেবে না। তাই তুমি কিনে আনতে পারো, লাগাতে পারো, জল দিতে পারো, সেবা দিতে পারো, পূজা অর্চনা করতে পারো, নতুন কাপড় দিতে পারো, ধূপ দীপ জ্বালাতে পারো, মালা পরাতে পারো, সমস্ত কিছু করতে পারো। প্রথম ফার্স্ট জানুয়ারির দিন তো অবশ্যই মাতা তুলসী মহারানীকে খুব সুন্দর করে ফুল মালা দিয়ে সাজাও, পারলে একটা নতুন কাপড়ও পরিয়ে দাও। দেখো তোমার গৃহে কীরকম চমক দেবে বা ঝলকাবে। অবশ্যই বিকালের পরে কিন্তু এই জিনিসটা ভুলেও করবে না। সন্ধে যেই হয়ে যাবে কখনো তুলসী দেবীকে জল কিন্তু দেবে না। ঠিক সকাল থেকে শুরু করে 12টা পর্যন্ত জল দাও, আবার বিকালে দাও, কিন্তু সূর্য ডোবার আগে কিন্তু, ডোবার পরে কিন্তু ভুলেও জল দেবে না তুলসী দেবীকে। তুলসী দেবী সবার প্রথমে গৃহে যত্ন নাও, যত ঝাঁকু পাকু তারপরে সবুজ সতেজ হবে তুলসী দেবী, তুমি দেখবে তোমার গৃহে তত সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠছে। তুলসী দেবীকে দেখলেই বুঝতে পারবে তোমার গৃহে কতটা সুখ শান্তি আছে। তারপরে বলবো যাদের বাড়িতে গোপাল আছে, গোপালকে সুন্দর করে ফার্স্ট জানুয়ারির দিন নতুন পোশাক পরিয়ে দাও, গয়না পরিয়ে দাও, নানান রকম ভোগ রান্না করে দাও, তাহলে খুব খুশি হবে গোপাল। যারা ভাবছো যে এই দিনকে ভগবানের প্রসাদ খেয়ে শুরু করব, কোনো রকম আমিষ জিনিস খাবো না, আহার খেয়ে মানে নিরামিষ খেয়েই শুরু করব দিনটা, তারা ভীষণ ভালো পরিকল্পনা নিয়েছো। এই দিনকে যদি মানে মায়েরা নিরামিষ আহার করে কাটাও তাহলে কিন্তু খুব ভালো। আর ফার্স্ট জানুয়ারি অনেকে বলে যে এই দিনকে যা যা করব সারা বছর তাই হবে, তাই জন্য অনেকে আবার আমিষ আহার করে, তাহলে সারা বছর আমিষ খাবো। বাঙালিদের তো জানো মানে মাছে ভাতে বাঙালি, অতএব ওরা কিন্তু নিরামিষ আহার করতে পারে না। তাই যদি পারো তো বলবো খুবই মঙ্গল নিরামিষ আহার করা। যদি না পারো মায়েরা নিরামিষ আহার করো, আর বাচ্চাদের করে দাও আমিষ, কোনো দোষ নেই। আর প্রসাদ প্রত্যেককে দাও, তবে অবশ্য আমিষ খাওয়ার আগেই সেই গোপালের প্রসাদ সবাইকে দাও, খেতে পারবে ভোগ সবাই, কিন্তু তারপরে আমিষ খাও। অনেকে আবার বলবে নিরামিষ গ্যাস নেই, তাহলে গোপালকে কি করে পরমান্ন রান্না করে দেবো, বা খিচুড়ি 5 রকম ভাজা ভুজি নানান রকম কপি টপি সবজি টবজি উঠেছে, এখন তো খিচুড়ি দারুণ রান্না হয়। তাই গ্যাস সুন্দর করে মুছে একটু গোবর দিয়ে, অবশ্যই গোবরটা রাখো বাড়িতে, গোবর দিয়ে মুছেই গঙ্গা জল দিয়ে সুন্দর করে ছিটিয়ে তারপরে সেই উনুনে বা গ্যাসে তুমি গোবিন্দের ভোগ রান্না করো। এবার তুমি যদি মনে করো না আমিষের মধ্যে কোনো দিন নিরামিষ রান্না করব না, আর পরে আলাদা একটা মানে সেটও তৈরি করতে পারবো না, তাহলে তো জীবনেও তোমার গোবিন্দকে ভোগ দেওয়া হবে না। তাই অবশ্যই সাহসের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে যা করবে তাই গ্রহণ করবে গোবিন্দ। গোবিন্দকে শুধু একটু শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের সঙ্গে করতে হবে। সে বাসি কাপড়ে করলেও গোবিন্দ সেই ভোগ নেমে, এরকমও অনেক প্রমাণ আছে। সেই পুরীর জগন্নাথে বিমলা দেবীর মন্দিরের কথা এটা কিন্তু সকলেই জানে যে বাসি কাপড়ে ভোগ দিয়েছে সেই ভোগই জগন্নাথ গ্রহণ করেছে, আর কাঁচা কাপড়ের ভোগ গ্রহণ করেনি। তাই শ্রদ্ধা ভক্তি ভালোবাসা বিশ্বাস থাকলে তুমি যেভাবেই করো না কেন তোমার ভোগ আগে গ্রহণ করবে। তাই নিরামিষ আমিষ ওসব মনে এনো না। ওই যে বললাম গোবর দিয়ে প্রথমে একটু মুছে নেবে, মুছে নিয়ে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে তারপরে রান্না করো। মন চাঙ্গা তো কঠোরি মে গঙ্গা, একটা কথাই আছে। তোমার মন শুদ্ধ থাকলে, মন চাইলে তুমি গোবিন্দকে রান্না করে দিতেই পারো আমিষ গ্যাসের ওপরে। আর আগুনে সব কিছু জানবে শুদ্ধ, কোনো কিছু আর অশুদ্ধ থাকে না। আগুনে পুড়ে গেলে সব কিছু শুদ্ধ, এটা তো আমরা প্রত্যেকেই জানি, তোমাদেরও জানিয়ে দিচ্ছি। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, প্রত্যেককে ব্যাপারটা জানাও, প্রত্যেকে জানলে উপকৃত, আবার উপকৃত হলেই তুমিও কিছু উপকার পেলে বা পুণ্যি লাভ করলে। অন্যের উপকারে নিজের উপকার, এটা সবসময় মাথায় রেখো। নমস্কার।